এই অপরিচিত লোকদের সাথে আমি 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 আমার কথা বলি যে আমি সবচেয়ে বেশি বিজনেস ডেভেলপ করছি অপরিচিত লোকের লোক দিয়ে, যাদেরকে কখনো চিনতাম না, জানতাম না, চিনি না, জানি না। আমি নিজে হয়তো তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, আমি নিজে হয়তো তাকে মেসেজ করছি। কারণ সব পরিচিত লোক তো তাকায় আছে আমার দিকে, যে আমার পরিবর্তন হইলে তারা D X N করবে, আমার পরিবর্তন হইলে আমি এখান থেকে ডেভেলপ করলে হয়তো তারা শুরু করবে। ঠিক এরকম আপনাদের ক্ষেত্রেও আছে। আপনাদের বন্ধু বান্ধব তাকিয়ে আছে আপনার দিকে যে তুমি কইরা সফল হও, তুমি যদি কইরা সফল হইতে পারো তাহলে তাহলে আমরা শুরু করব। এরকম মেসেজ, এরকম কথা কিন্তু আমাদের ফ্যামিলি থেকে, রিলেটিভ থেকে, প্রতিবেশী থেকে, বন্ধু বান্ধব থেকে, ক্লাসমেট থেকে কিন্তু আসে। সো আমরা কাজটা করার আগে আমরা এভাবে বিভিন্ন লোকের সাথে কানেক্ট থাকবো, বিভিন্ন লোকের সাথে। প্রত্যেক ব্যক্তি, আমি আমি আপনাদের প্রত্যেককে বলতে চাই যে প্রত্যেকটা ব্যক্তি চেষ্টা করবেন আগামী এক থেকে দুইটা বছর প্রোডাক্ট ইউজ আর শেয়ার করেন, শুধু product use আর share, product use আর শেয়ার। যাকে যেখানে যার সাথে যেভাবে পরিচিত হন, আপনি আপনার আপনার একটাই প্ল্যান থাকবে, একটাই লক্ষ্য থাকবে, তার সাথে আমি আমার সিস্টেম, আমার প্রোডাক্ট, আমার আমার সম্পর্কে শেয়ার করব। প্রত্যেকের সাথে, প্রত্যেকের সাথে ইতস্তবোধ করেন না, আনইজি ফিল করেন না, কি হবে কি হবে না, কি পারবো পারবো না, আমরা হবে কিনা, এগুলো কিছু ভাবা দরকার নাই। একদম সিম্পলি আগামী এক থেকে দুইটা বছর, এক থেকে পার্সোনালি আপনি যদি আপনি যদি মনে করেন যে পাঁচজন, সেই পাঁচজন ব্যক্তিকে এখানে সিস্টেমে নিয়ে আসবেন, পাঁচজন ব্যক্তির সাথে আপনি কথা বলবেন, পাঁচজন পাঁচজন ব্যক্তিকে আপনি জয়েন করাবেন। তো ওই পাঁচজন ব্যক্তি যদি ওই পাঁচজনের দায়িত্ব করে নেয়, তাহলে পাঁচজনের মাধ্যমে পঁচিশ জন হয়ে যাচ্ছে। পঁচিশ জনের যদি আরো পাঁচজনের দায়িত্ব নেয়, পঁচিশ জনের যদি আরো পাঁচ পাঁচজনের দায়িত্ব করে নেয়, তাহলে এখানে কি হান্ড্রেড প্লাস হয়ে যাচ্ছে। তাহলে ওই পাঁচ হয়ে যাচ্ছে। কিন্তু আপনি পাঁচজন না, আপনি পঞ্চাশ জনের দায়িত্ব নেন। আপনি পার্সোনালি আগামী এক থেকে দুইটা বছর অন্তত পঞ্চাশ জনের দায়িত্ব নেন, একশো জনের দায়িত্ব নেন, আপনি একশো জন লোকের জয়েন করান। এই আগামী এই মাস পরে তো ছাব্বিশ সাল শুরু, এই ছাব্বিশ সালে অন্তত আপনি নিজে কমপক্ষে এক দেড়শো লোকের আপনি নিজে জয়েন করেন। ইভেন আপনার টিমে যারা অ্যাক্টিভ আছে তাদেরকে সেম কথাটা বলেন, প্রোডাক্ট ইউজ করেন, শেয়ার, জয়েন করেন, সিস্টেমে নিয়ে আসেন, তাদেরকে আস্তে আস্তে তৈরি করেন, মিটিং প্রোগ্রামে নিয়ে আসেন, মিটিং প্রোগ্রামে আইনে তাদেরকে বিভিন্ন ইনফরমেশন দেন, পার্সোনাল ইনফরমেশন দেন, শেখানোর চেষ্টা করেন, একটু সময় দেন, সাপোর্ট দেন, দেখবেন এদের থেকে ভালো বিজনেস আসবে। আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকেই তো স্বপ্ন আছে। ওই যে বললাম যে আপনি আপনি আপনার একটা জমি আছে, আপনি জমিতে একটা পুকুর খনন করবেন, এখানে মাছ চাষ করবেন, মাছ আপনি বড় হবে, বিক্রি হবে, অর্থ ইনকাম করবেন, এটা স্বপ্ন, এটা আপনার স্বপ্ন। আর এটাকে যদি আপনি বাস্তবায়ন করতে হয় তাহলে আপনি কাজটা শুরু করতে হবে।
আপনার লক্ষ্য নির্ধারণ করে কাজটা শুরু করতে হবে এবং শেষ করতে হবে। তাহলে আপনি এখানে সফল হইতে পারবেন। এখন আপনি DXN থেকে স- স্বপ্ন দেখতেছেন সফল হওয়ার জন্য, কিন্তু আপনি কাজটা শুরুই করেননি, আপনার নামেই নাই, শুধু স্বপ্নই দেখছেন। তাহলে সব কাজের স্বপ্ন দেখলেও কি আপনার কোনো পরিবর্তন হবে? কোনো পরিবর্তন হবে না। এই জন্য প্রথম থাকবে আমাদের যে, যে আমরা ট্রেনিংটা বেসিকটা মিস করব না। জুমের মাধ্যমে হোক, কোনো সেমিনার হোক, অফিসিয়াল প্রোগ্রামে হোক, যে কোনো হোয়াটসঅ্যাপের মাধ্যমে গ্রুপ কলে হোক, মেসেঞ্জারের মাধ্যমে গ্রুপ কলে হোক, আপনার গুগল মিটের মাধ্যমে কোনো সেমিনার মিটিং হোক, জুমের মাধ্যমে কোনো সেমিনার মিটিং হোক, কোনো অফিসে কোনো প্রোগ্রাম হোক, আমরা আমাদের প্রত্যেকের লক্ষ্য একটাই থাকবে, আমরা এখান থেকে কিছু না কিছু শিখবো, ট্রেনিং করব, ট্রেনিং করব, শিখবো। আমরা যত বেশি শিখতে পারবি, শিখতে পারবো, তত বেশি আপনারা ডেভেলপ করতে পারবেন। থাকবে আমরা বেশি বেশি ট্রেনিং করব, শিখবো। নাম্বার টু, নাম্বার টু হচ্ছে আমরা প্রোডাক্ট ইউজ করব। কারণ আপনার প্রোডাক্ট ইউজ ছাড়া আপনার ডেভেলপমেন্ট আসবে না। আপনি কিছু না কিছু, কিছু না কিছু প্রোডাক্ট ইউজ করেন। অনেকে বলে ভাই আমরা যে প্রোডাক্ট ইউজ করি, প্রোডাক্ট যদি শেয়ার করি, এটা এ- এইটা কি কোম্পানি আমাদের ফ্রি দিবে নাকি? আমাদের কোম্পানি কি এমনিতে দিবে নাকি? এমনিতে আপনাকে কেন দেবে? আপনি যে আজকে সকালে যে দাঁত ব্রাশ করছেন, যে টুথপেস্টটা যে টুথপেস্টটা যে ইউজ করছেন, এটাও কি কোনো কোম্পানি আপনাকে ফ্রি দিছে নাকি? আপনি আজকে যে গোসল করছেন যে সাবানটা দিয়ে, এই সাবানটাকে কোনো কোম্পানি আপনাকে ফ্রি দিছে নাকি? আপনি যে টুথপেস্ট ব্যবহার করছেন, ওই টুথপেস্ট কোন কোন দেশি ব্র্যান্ড, কোন দেশি কোম্পানি, এটার মালিক কি করে, মালিক কোন দেশি আছে না মারা গেছে, আপনি কি জানেন? আপনি তো ইউজ করতেছেন। তাহলে ওখানেই আপনি দুই পয়সা পাবেনও না, বেনিফিট পাবেন না, ভবিষ্যৎ কি সেটাও জানেন না, অথচ আপনার ওখানে কোনো ধরনের অভিযোগ নেই। তাহলে DXN এ এসে আমরা কেন এত কথা বলবো? আমরা এখানে কি কাজ করতেছি? আমরা শুধু ইউজ করতেছি আর বেনিফিটটা শেয়ার করতেছি। আপনার যদি প্রোডাক্ট ইউজ করে যদি বেনিফিট নাই পান, আপনি কেন শেয়ার করবেন? যদি আপনার আপনার ভিতরে যদি কাজ না করে, প্রোডাক্ট যদি কথা না বলে, আপনি কেন শেয়ার করবেন? আপনি কেন প্রোডাক্ট সেল করবেন? তাহলে প্রোডাক্ট যে কাজ করে কিনা এটাকে যাচাই করার জন্য হলেও তো আমাকে ব্যবহার করতে হবে। প্রোডাক্ট কাজ করে কিনা এটা দেখতে হইলেও তো আমার ফ্যামিলিকে প্রোডাক্ট দিতে হবে, আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে প্রোডাক্ট দিতে হবে। আমি ইউজ করে উপকার পাইছি, আসলে এটা উপকার করে না দেখে অন্য ব্যক্তিকে দিয়ে দেখি, আমার ফ্যামিলি দেখি। তাহলে ফ্যামিলি যদি ফ্যামিলি তো আর মিথ্যা কথা বলে যে হ্যাঁ কনফিডেন্সটা হাই হবে। এরপরে এইটাকে আপনি শুধু শেয়ারিং, শেয়ারিং, শুধু শেয়ার বেশি বেশি করবেন। তাহলে আমাদের কাজ হচ্ছে আগামী এক থেকে দুইটা বছর ইউজ এন্ড শেয়ার। প্রথম হচ্ছে ট্রেনিং, ডেইলি অ্যাক্টিভিটি। আমি যে আহ, কিছু পয়েন্ট আপনাদেরকে বলতেছি যে ডেইলি অ্যাক্টিভিটির মধ্যে প্রথম কাজ হচ্ছে ট্রেনিং। ট্রেনিং মিস করা যাবে না, কোনোভাবেই না।
যদি আপনি পেশা হিসেবে DXN কে চয়েস করে থাকেন, আপনার লাইফ টাইম একটা ইনকামের সোর্স হিসাবে যদি DXN কে DXN কে আপনার সিলেক্ট করে থাকেন, DXN যদি চুজ করে থাকেন, DXN কে যদি ভালোই বাসেন, এখান থেকে যদি সফল হইতে চান, আপনার পজিশন যদি চান, ঘুরতে যদি চান দেশ বিদেশে, আপনার সবকিছু যদি DXN থেকে একটা সময় পাওয়ার নিতে চান, তাহলে আপনি DXN এর প্রথম কাজ হচ্ছে আপনাকে আপনাকে ইউজ করে, শেয়ারিং করে আপনাকে সামনে আগাইতে হবে। তখন এই কাজটা করছেন, এই কাজটা করার পরে আপনার কাজ কি? হ্যাঁ, আমি প্রোডাক্ট ইউজ করলাম, ট্রেনিং করতেছি, শেয়ারিং করতেছি। শেয়ারিং করে আপনি যাদেরকে সিস্টেমে নিয়ে আসছেন, DXN এ মানে এর সাথে যাদেরকে যুক্ত করছেন, এখন তাদের সাথে আপনি কানেক্ট থাকেন। আপনি যদি কানেক্টিং থাকতে পারেন আগামী তিন থেকে পাঁচটা বছর, আগামী তিন থেকে পাঁচটা বছর যদি কানেক্ট থাকতে পারেন আর সেম কাজটা যদি প্রত্যেকে করেন, তাহলে আপনি আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যে আপনি নিজেকে ওই যে ডাবল ডায়মন্ড হিসাবে তৈরি করতে পারবেন, ট্রিপল ডায়মন্ড হিসেবে তৈরি করতে পারবেন এবং আপনার ইনকাম নিতে পারবেন দুই থেকে তিন লক্ষ টাকা। এই কাজ। আচ্ছা, আমাকে যারা চিনেন, বিশেষ করে আমাকে যারা চিনেন, আচ্ছা বলেন তো, আমি DXN এ এই কাজগুলো ছাড়া কি কাজ করি? আলাদা করি? আমার আলাদা কোনো কাজ আছে? DXN এ আলাদা কোনো কাজ করা হয়? নো। আপনারা কমেন্টসে বলেন। এখানে আমার কাজটা হচ্ছে কি, এখনো শিখতেছি, এখনো নিজেকে ডেভেলপ করার চেষ্টা করতেছি। তাহলে আমি এখনো ট্রেনিং করতেছি, এখনো শিখতেছি, প্রোডাক্ট ইউজ করতেছি, এখনো শেয়ার করতেছি। আমি গত এক সপ্তাহে অন্তত পঞ্চাশটা লোকের সাথে শুধু কথা বলছি, তারা এখন DXN জয়েন করে নাই, করবে কিনা জানি না, করতেও তো পারে। DXN থেকে যে কে সফল হবে সেটাও তো জানি না, হইতেও তো পারে। তাহলে আপনি কি কাজ করছেন? আপনার ডেইলি কি কাজ করছেন? ডেইলি আপনার অ্যাক্টিভিটি কোথায়? আজকে আমাদের মতো কিছু লিডার ডেইলি অ্যাক্টিভিটি করছে বিধায় আজকে সফল। এখানে অনেক লিডার আছে, তারা ঠিক মতো ঘুমায়ও নাই। মানে সফল হওয়ার যে ক্ষুধা, শিক্ষার যে ক্ষুধা, কাজের যে মানে আকাঙ্ক্ষা, সফলতার যে আকাঙ্ক্ষা, ডায়মন্ড হওয়ার যে আকাঙ্ক্ষা, ক্ষুধা, এটার জন্য অনেকে ঘুমায়ও না ঠিক মতো। ইভেন আমি আমার কথা বলি, আমি আমি যখন ডায়মন্ড হব, আমি যখন সিদ্ধান্ত নিয়েছি ডায়মন্ড হব, আমারও কিন্তু ঘুম আসে নাই।
আমি মাথা দিলে চিন্তা করতাম যে আমার এখন কোন কোন দেশে কোন কোন দেশে মানুষ আছে, কোথায় কোথায় এখন আমাকে আমাকে আপনার মেসেজ করতে হবে, কোথায় কথা বলতে হবে, কার সাথে কথা বলতে হবে। শুধু এভাবে শুধু কথা বলার চেষ্টা করতাম। কত রাত কত আমি ঠিক মতো ঘুমাইতে পারি নাই। তাহলে কি এটা কি? এটা হচ্ছে সফলতার ক্ষুধা, স্বপ্ন। আপনি ডেইলি এটা যদি নাই চান, আপনার ডেইলি অ্যাক্টিভিটি কি আপনার কাছে আসবে? আপনি কি করতে মন চাইবো? মনে তো চাইবো না। এই জন্য আমি আমার কাজ কি, আমি জাস্ট আপনাকে এই পয়েন্টের উপর একটু ক্লিয়ার করে দিচ্ছি যে আপনার কাজটা কি, এটা শুধু ক্লিয়ার করে দিচ্ছি। এই কাজগুলো আপনারা করেন, কম বেশি করেন। জাস্ট আমি আজকে মিটিং এর মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছি। এখন বলেন, আজকে মাসের আট তারিখ, ডিসেম্বর মাসের আট তারিখ, এখন আমার কাছে বাইশ থেকে তিরিশ দিন সময় আছে। আমরা এখানে আট জন ব্যক্তি উপস্থিত আছি। একটু কমেন্টসে বলেন তো, এই মাসে পার্সোনাল কে কতজন জয়েন করাবেন বলেন। যদি আপনি পেশা হিসাবে আপনার কেরিয়ার হিসেবে যদি DXN কে চুজ করে থাকেন, একটু বলেন কমেন্টস এর মাধ্যমে, আমরা একটু দেখি, হ্যাঁ আমরা পারবো, আমরা পারি। একটু কমেন্টস এর মাধ্যমে বলেন যে এই মাসে আপনি পার্সোনালি, আপনার টিমে কি হবে জানি না, ওইদিকে যাওয়ার দরকার নাই, শুধু আপনি আপনার কথাটা বলেন। আমরা যে আশি জন ব্যক্তি আছে এখানে, আশি জন ব্যক্তি, আপনি আপনার কথাটা বলেন যে আপনি পার্সোনালি জয়েন করবে নেই, এটা এটা মিস হবে না, কোনোভাবে মিস হবে না, হওয়া মানে দেওয়া যাবে না। আমি জয়েন করাবোই, যত কষ্ট হোক, পরিশ্রম হোক, আমার যত ধরনের মেহনত করা লাগে, লাগে, কোনো সমস্যা নাই, আমি জয়েন করাবোই। এবার ওই দশজন, ওই পাঁচজন, ওই বিশ জন যদি কাজ নাও করে কোনো সমস্যা নাই, বাট আমি জয়েন করাবো। তাহলে এই মাসে আপনারা কে কতজন লোকের জয়েন করাবেন শুধু একটু কমেন্টসে বলেন। এটা বলা, এই এই কমেন্টসে বলা হচ্ছে আপনি নিজের সাথে নিজে একটা কমিটমেন্ট করা। আপনি এই মাসের জন্য একটা লক্ষ্য নির্ধারণ করছেন, আপনি এই মাসের গোল সেট করছেন। প্রত্যেকে একটু কমেন্টস করেন প্লিজ, প্রত্যেকেই করেন। আমরা তো কাজ করার জন্য আসছি, সফল হওয়ার জন্য আসছি। এখন আমার যদি পার্সোনাল জয়েনই যদি না থাকে, পার্সোনাল আপনার টিমে কতজন আসবে, বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ, একশো জন আসবে, আমি সেটা বলতে চাই না, শুনতেও চাই না, জানতেও চাই না। বাট আমরা আমরা এখানে যে কতজন আছে, যে অল্প কয়জন আছে, যে ধরেন আশি উনআশি জন লোক আছে, আমরা এই কয়জন, এই কয়জনে শুধু কমেন্টসটা করি যে আমাদের পার্সোনাল জয়েনিং কার কতজন করবেন।
যে যতজন মানে টার্গেট নিচ্ছেন ততজনের নিচ্ছেন, এবার একজন হোক আর দশজন হোক আর পাঁচশো জন হোক আর পঞ্চাশ জন হোক, যে যতজন নিচ্ছেন আপনার আপনার পার্সোনাল জয়েনিংটা আপনি করেন। ভাই আপনি একদিনে, আপনি চাইলে এক মাসে পাঁচ হাজার লোক জয়েন করাতে পারবেন না। আপনি আপনি চাইলে একদিনে দুই হাজার লোক জয়েন পারবেন না। তাহলে আপনার লক্ষ্য আছে, স্বপ্ন আছে, আপনার স্বপ্ন আছে পাঁচ হাজার করবেন, আপনার স্বপ্ন আছে দশ হাজার করবেন, আপনার স্বপ্ন আছে। বাট ওই স্বপ্নকে, ওই লক্ষ্যকে ছোট ছোট আকারে ভাগ করে দেওয়া, ছোট ছোট করে কাজ করা। একটা স্টুডেন্ট যখন একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে যায়, তার জন্য কিন্তু একটা বছর, বছরে বছরে তিনটা সেমিস্টার, তিনটা পরীক্ষা। এই তিনটা পরীক্ষাকে সেই আস্তে আস্তে করে অতিক্রম করে। সে চাইলে পুরা পুরা বছরে পড়া সে এক এক মাসে বা তিন মাসে পড়ে সে পরীক্ষা দিবে না, দেওয়া সম্ভব না। তাহলে পুরো এক বছরের কাজটাকে সে তিনটা ভাগ করে নিচ্ছে। তিন মাসে সে যতটুকু পড়ছে এর উপরে একটা পরীক্ষা হচ্ছে, টেস্ট হচ্ছে। পরবর্তী তিন মাস, পরবর্তী চার মাস আবার যে পড়াটা পড়ছে ওইটার আবার একটা পরীক্ষা হচ্ছে। ফাইনালি সে পুরা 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 কি করছে, পুরা বইয়ের যেই পড়াশোনাটা পুরা বছর হইলো, সে ওখানে একটা ফাইনালি এক্সাম দিচ্ছে আর রেজাল্ট নিয়ে আসতেছে। এখন সে যদি চায় যে না আমি পুরা পুরা বছর করবো না, আমি এক মাসে পুরা পুরা বছর পরীক্ষা দিব, এটা কি সম্ভব নেই? সো প্রিয় প্রিয় বিজনেস পার্টনার লিডারগণ, আমার কথা হচ্ছে আমরা ইউজ করি, আমরা শেয়ার করি না। আমরা শেয়ার না করার কারণে আমাদের আমাদের টিম ডেভেলপ হয় না, আর টিম ডেভেলপ হয় না বিধায় আমাদের স্বপ্ন পূরণ হয় না। তো এই জন্য প্রিয় বিজনেস পার্টনার লিডারগণ, আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা এখন থেকে এখন থেকে আমাদের অ্যাক্টিভিটি থাকবে, আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা যেখানে যেখানে পরিচিতি আমাদের বেশি বেশি পোস্ট করব। সম্ভব হইলে ভিডিও করেন, সম্ভব হইলে আপনারা লেখালেখি করেন, সম্ভব হইলে আপনারা ভয়েসের মাধ্যমে গ্রুপে আপডেট দেন, সম্ভব হলে আপনার ছোট ছোট মিটিং করেন, দুইজন তিনজন নিয়ে কথা বলেন, দুইজন তিনজন ছয়জন পাঁচজন নিয়ে আপনার গ্রুপ কলে কথা বলেন, মেসেঞ্জারে কথা বলেন, ইমো গ্রুপে কথা বলেন, আপনার দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপ গ্রুপে কথা বলেন, ছোট ছোট করে আপনারা গ্রুপ গ্রুপ বানায় ফেলেন, ছোট ছোট করে বানান। কি জন্য? শুধু কানেক্ট। এই যে যাদেরকে আপনি শেয়ার করে করে নিয়ে আসছেন, এদের সাথে আগামী দুই বছর তিন বছর শুধু কানেক্ট থাকেন, কানেক্ট তৈরি করেন, কানেক্ট থেকে থেকে যদি তৈরি করতে পারেন, তৈরি করতে পারেন, দেখবেন এখান থেকে আপনার ওই যে আমি আমি আজকে বলতে পারি যে আমার তেত্রিশ হাজার লোক একটা পরিবার, একসময় আপনি বলতে পারবেন। তাহলে আমাদের ডেইলি অ্যাক্টিভিটি অনেক বেশি প্রয়োজন, অনেক বেশি ইম্পর্টেন্ট। যে ডেইলি অ্যাক্টিভিটি না না থাকলে একজন লোক, আপনি সারা বছর কিছু করলেন না, আপনি ডিসেম্বর মাসে এসে বলেন না লিডার আমি ডায়মন্ড হবো, এটা কি সম্ভব?
আপনি সারা বছর কিছু করলেন না, এটা কি সম্ভব বলেন? আর ডায়মন্ড হওয়ার জন্য যদি আপনি মাসে বছরের শুরু থেকে জানুয়ারি থেকে যদি আপনার প্রত্যেক মানে মাসের কাজটা যদি যদি একটু একটু করে করে যদি সামনে আগাইতেন, তাহলে আপনি ডিসেম্বরে আপনাকে আর আপনাকে আর মানে মানে খুব হ্যাপিলি আরামসে এনজয় করে করে আপনি ডায়মন্ড ক্লোজ করতে পারতেন। তাহলে ওই যে বছরে এই যে আগামী আবার আগামী একটা বছর আসতেছে, তো আগামী বছরে মানে যারা আগামী বছরের মধ্যে ডায়মন্ড হবে, তো ডায়মন্ড হওয়ার জন্য কিন্তু এখন থেকে স্বপ্ন দেখতেছে। স্বপ্ন স্বপ্ন তো টাকা লাগে না, তো ছোট দেখবো কিনলে স্বপ্ন কিন্তু দেখতেছে। তাহলে স্বপ্ন যেহেতু দেখতেছে, স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য তো কাজ করতে হবে। এই কাজের জন্য ধরুন একটা বছর সময় নেন যে আমি এক বছরের মধ্যে আমি DXN থেকে মিনিমাম ইনকাম করব পঞ্চাশ হাজার প্লাস, আমার পজিশন থাকবে স্টার ডায়মন্ড। এই লক্ষ্যে কারা যাচ্ছেন যে আগামী এক বছর, আগামী এক বছর আমার আমি ডায়মন্ড হব, আমার ইনকাম থাকবে পঞ্চাশ হাজার প্লাস এবং আমি DXN থেকে নিজেকে সফল করব। এইরকম কার কার লক্ষ্য আছে? এরকম যদি লক্ষ্য থাকে তাহলে আপনার কাজটা কিন্তু ওই ডিসেম্বর মাসে গিয়ে না, আপনার কাজটা শুরু হবে এখন থেকে। আপনার কাজটা শুরু হবে এখন থেকে। তাহলে আমি যে চারটা চারটা পয়েন্টের কথা বললাম, ফাইনাল আমাদের আজকের প্রোগ্রামের সামারাইজ, সামারাইজটা হচ্ছে কি, একটা হচ্ছে আপনি ডেইলি অ্যাক্টিভিটি করার জন্য প্রথমে আপনার ড্রিম, আপনার আপনার স্বপ্ন, স্বপ্ন দেখতে হবে, আপনার লক্ষ্য, আপনার গোল সেট করতে হবে এবং আপনি কেন অ্যাক্টিভিটি করবেন, why clear হবে। তাহলে এটা হওয়ার পরে আপনার কাজটা হচ্ছে আপনার ডেইলি ট্রেনিং করা, যেভাবে হোক যেভাবে সম্ভব হয় ডেইলি একটু সময় দিয়ে কিছু শিখেন, বিশ মিনিট তিরিশ মিনিট এক ঘন্টা শিখেন, এটার জন্য বরাদ্দ করেন। পাশাপাশি হচ্ছে যে আপনি প্রোডাক্ট ইউজ করেন, আপনার তো ডেইলি ইউজেবল প্রোডাক্ট তো লাগেই, ওই প্রোডাক্টগুলো DXN থেকে ইউজ করেন, ইউজ বন্ধ করা যাবে না। দেন আপনি শেয়ারিং করেন, বেশি বেশি শেয়ারিং করেন, বেশি বেশি শেয়ারিং করেন। তাহলে তিনটা গেল। নাম্বার ফোর, যাদেরকে আপনি সিস্টেমে নিয়ে আসছেন তাদের সাথে কানেক্ট থাকেন, যাদেরকে সিস্টেমে আপনি নিয়ে আসছেন তাদের সাথে কানেক্ট থাকেন এবং প্রত্যেক মাসে আপনার পার্সোনাল জয়েনিংটা ডেভেলপ করেন। আপনার পার্সোনাল জয়েন, টিম তো টিমেরটা করবে, তাদেরকেও সেম কাজটা করাবেন, বাট আপনি নিজে করেন। আপনি স্টার হয়ে গেছেন, রুবি হয়ে গেছেন, এই জন্য আপনার পার্সোনাল জয়েনিং লাগবে না, তাহলে আপনি কখনো আপনি আপনার আপনার ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারবেন না। এখানে একজন মেম্বার জয়েন করে, একজন স্টারের জন্য জয়েন করা, একজন রুবি ডায়মন্ডও সে কিন্তু পার্সোনাল জয়েন করা, যে ক্রাউন ডায়মন্ড ক্রাউন অ্যাম্বাসেডর সে তারও কিন্তু পার্সোনাল জয়েনিং আছে, তার পার্সোনাল সেল আছে। তাহলে এই কাজটা আমাদের প্রত্যেকেরই সেম কাজ, প্রত্যেকেই করবো।
সো যারা কমেন্টস করছেন এই মাসে আপনি পার্সোনাল জয়েনিং করবেন, এটাকে হান্ড্রেড পার্সেন্ট রূপান্তর করেন। এবং আপনি এই মাসে করতে পারলে আপনি আপনি জানুয়ারি মাসে একটা সুন্দর টার্গেট, সুন্দর অ্যাচিভমেন্ট নিয়ে আসতে পারবেন। এবং আমি বলে রাখি, যাদেরকে আপনারা জয়েন করাবেন, যাদেরকে এই মাসে আপনারা জয়েন করাবেন, দেখবেন এখান থেকে আপনার নতুন কাস্টমার তৈরি হবে, এখান থেকে আপনার কিছু পিবি তৈরি হবে, এখান থেকে কিছু আপনার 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 লিডার তৈরি হবে, এখান থেকে কিছু সাকসেসফুল ব্যক্তি পাবেন, এই জয়েনিং থেকে কিছু স্টার এজেন্ট আসবে, এই জয়েনিং থেকে কিছু স্টার রুবি, স্টার ডায়মন্ড আসবে। মনে রাখবেন এই জয়েনিং থেকে আসবে। আর এই জয়েনিং যদি না থাকে, শেয়ারিং যদি না থাকে, আপনার পার্সোনাল জয়েন যদি না হয়, আপনি কখনো আপনার টিমকে স্ট্রং করতে পারবেন না। তাহলে আমাদের ডেইলি অ্যাক্টিভিটির মধ্যে আছে চারটা বিষয়কে আমরা বেশি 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 প্রাধান্য দেব। Daily training, daily using, daily sharing এবং ডেইলি কানেক্টিং। এই চারটার উপর আমাদের প্রত্যেককে কাজ করতে হবে ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্তই। আবার পরবর্তী প্রোগ্রামে অন্য একটা বিষয় নিয়ে ইনশাআল্লাহ থাকবো। আপনারা প্রত্যেকে আপনাদের টিম মেম্বার নিয়ে উপস্থিত থাকবেন, প্রত্যেকে। কারণ এই প্রোগ্রামটা আমি আপনার জন্য একা না, এটা প্রত্যেকের জন্য করতেছি। এটা শুধু আমার আলাদা কোনো নতুন টিম না, আলাদা কোনো ব্যক্তির জন্য না, আলাদা কোনো রিলেটিভ না, না, এটা প্রত্যেকের জন্য, পুরো পপুলার টিমের জন্য। তাহলে আপনি কেন মিস করবেন এই সুযোগ? আপনি কেন হাতছাড়া করবেন? আপনি যদি সুযোগ হাতছাড়া করেন, আপনি মিস করলেন, কিন্তু সেম সেম দিনে সেম ভাবে যদি আরেকজন লিডার এটাকে গুরুত্ব দিয়ে তার সর্বোচ্চ উপস্থিতি এখানে নিয়ে আসে, সে তো ভালো করবে, সে তো সফল হবে, তার টিমে তো স্ট্রং হবে। তাহলে আপনি কেন মিস করবেন? আপনাকে কেন প্রতিদিন বলে দিতে হবে? তো প্রিয় বিজনেস পার্টনারগণ, আগামী প্রোগ্রাম থেকে আমাদের উপস্থিতি আরো ভালো হবে এবং আমি আবার আপনাদের প্রত্যেককে সফলতা কামনা করি। আমার ফাইনাল মেসেজ থাকবে, প্রত্যেকে পার্সোনাল অ্যাক্টিভিটি বাড়ান, পার্সোনাল জয়েনিং বাড়ান, পার্সোনাল ইউজিং বাড়ান, পার্সোনাল সেল বাড়ান। ডেফিনেটলি আমরা এই মাসে ভালো বিজনেস করবো ইনশাআল্লাহ। সো ভালো থাকেন, ধন্যবাদ জানাচ্ছি সকল উপস্থিতিকে, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। সালামু আলাইকুম।